আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা ভিডিওতে। যারা এ থ্রি প্রিন্টার কিনতে চান সবচেয়ে সেরা অফারে, এবং এটা কিন্তু বাংলাদেশের সেরা প্রিন্টার বলা যায় এ থ্রির ভিতরে। আমরা আলহামদুলিল্লাহ অনেক বিক্রি করছি, কোনো কমপ্লেন নাই। এই প্রিন্টারটা কিন্তু একের ভিতরে সব কিছু আছে। তো অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন, ভাইয়া লিগেল কপি করব এমন কোনো প্রিন্টার আছে কিনা? হ্যাঁ, লিগেল কপি করার প্রিন্টার আছে বাংলাদেশে, এই প্রিন্টারটাই আছে। আরেকটা প্রিন্টার আছে একাশি আশি, ওটা হলো ছবি প্রিন্টার, আর এটা হলো চার কালির, এটাও ছবি প্রিন্ট করা যায়। কিন্তু ছয় কালি যে প্রিন্টারগুলি, এগুলো স্পেশালিটি ছবি প্রিন্টারের জন্যই কাজ করা হয়েছে। ওইগুলো হলো ল্যাব কোয়ালিটি, আপনি ছবি প্রিন্ট পেয়ে যাবেন। আর এটা দিয়েও এভারেজ কাজ করা যায়, এবং এটা ডিসপ্লে কিন্তু টাচ টাচ করে করে কাজ করতে পারবেন। এবং আমরা কিন্তু প্রচুর এ থ্রি প্রিন্টার নিয়ে কাজ করে থাকি, তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দিই। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও প্রিন্টার নিতে পারবেন। তো সব কিছুতে কিন্তু এটা ব্যালেন্স আছে, আপনার চোদ্দো একশো পঞ্চাশে সব কিছু আছে। যারা প্রিন্টার কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন। এবং ওয়েবসাইটে এটার প্রাইস কিন্তু আছে সাতষট্টি হাজার টাকা, আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিব। এটা কিন্তু সবচেয়ে কমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর জন্য কি করতে হবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো চোদ্দো একশো পঞ্চাশ কী কী আছে আমরা একটু বলে দিই। এটা এ থ্রি প্রিন্ট করতে পারবেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনার যদি এই লেভেলের প্রিন্টার প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা মনোযোগ দিয়ে শুনবেন। এ থ্রি এটা প্রিন্ট করতে পারবেন, লিগেল স্ক্যান করতে পারবেন, লিগেল কপি করতে পারবেন। এটা এ থ্রি প্রিন্ট করতে পারবেন, লিগেল স্ক্যান করতে পারবেন, লিগেল গ্লাসে রেখে কপি করতে পারবেন লিগেল, এবং ডুপ্লেক্স টু সাইড প্রিন্ট করতে পারবেন এ ফোর। নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে চালাতে পারবেন। ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, এবং ফ্যাক্স আছে, নেটওয়ার্কিং আছে, সবই একের ভিতর সব পেয়ে যাচ্ছেন। এটার স্ক্যানার ডিপিআই খুব ভালো মানের, স্ক্যানার ডিপিআই বারোশো টু চব্বিশশো ডিপিআই, এবং এলইডি ডিসপ্লে আছে, ডিসপ্লেটা টাচ, আপনার টাচ করে করে কাজ করতে পারবেন। ছয় পয়েন্ট এইট ডিসপ্লে আছে, এবং এটা কিন্তু ফিলিপাইনের প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ব্ল্যাকে করতে পারবেন সাড়ে সাত হাজার, কালারে করতে পারবেন ছয় হাজার। এখন এক সেট কালি আছে, এটা দিয়ে কিন্তু পেয়ে যাবেন। এডিএফে আপনারা দ্রুত স্ক্যান করতে পারবেন লিগেল। তো অনেকে এই লেভেলের প্রিন্টার চান, আমাদেরকে বারে বারে প্রশ্ন করেন যে ভাই গ্লাসে রেখে আমি লিগেল কপি করতে পারবো কিনা। এই প্রিন্টারটাই আছে যেটা লিগেল কপি করা যায়, তারপর লিগেল স্ক্যান করা যায় সরাসরি, এবং এ থ্রি প্রিন্ট করতে পারবেন। তো কোয়ালিটিফুল যারা প্রিন্টার কিনবেন এ থ্রি সব একের ভিতরে চাচ্ছেন, তারা এই প্রিন্টারটা দেখতে পান। এই প্রিন্টারটার হেড কিন্তু অনেক স্ট্রং, আমরা অনেক বিক্রি করছি আলহামদুলিল্লাহ, কমপ্লেন নাই। এবং এটার কালির প্রাইস অরিজিনাল কম।
তো এটার ব্ল্যাক কালি হলো পিগমেন্ট। তো অনেকে আমাদেরকে ভুল বুঝেন, আমরা পিগমেন্টের বিষয়টা আমরা ভেঙে বুঝিয়ে বলি, এটা ব্ল্যাক পিগমেন্ট, কালারগুলি পিগমেন্ট না, ব্ল্যাক কিন্তু কখনো পিন দিলে লেখা উঠবে না। তো এটার কালির প্রাইসও কম, এটা কালির মডেল হলো জিরো জিরো ওয়ান। তো আবার একটু বলে দিই, এটা ওয়েবসাইটে কিন্তু এটা প্রাইস আছে সাতষট্টি হাজার টাকা। তো আমরা যেহেতু বলছি সেরা অফার প্রাইস করে দেব, অবশ্যই করে দেব। এটার প্রাইস রাখবো আমরা উনষাট হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে উনষাট হাজার টাকা। এখন কিন্তু এটার ভিতরে এক সেট কালি আছে, যখন কালি শেষ হয়ে যাবে অরিজিনাল কালি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কালির মডেল হবে zero zero one, zero zero one full সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একত্রিশশো টাকায়। এটার ফুল সেট নিতে পারবেন একত্রিশশো টাকায়। প্রিন্টারের প্রাইস থাকবে উনষাট হাজার টাকা এবং কালি যখন শেষ হয়ে যাবে তখন অরিজিনাল কালিও নিতে পারবেন মাত্র একত্রিশশো টাকায়। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।